ও আচ্ছা, এখানে নি বইয়া রইছো?
অক্ষণে লেপটিনো পানি দিয়ে আইলাম না, আরো কি কাজ বাকি আছে?
ও আচ্ছা, জল দিয়ে আইছো। তাইলে জল কে আনবো, খাওনের জল কে তুলবো, বাসন কে ধুইবো, আরো যে কাপড় রইছে সেটা কে ধুইবো? আমি নি ধুইতাম?
দে।
ওই বেটা জানি আর কই গেল, কাজ করা শেষ হইলো কি হইলো না। আমার এদিকে রান্না করা শেষ হয়ে যাইবো গা, তবু হের শেষ হইতো না মনে হয় কাজ। কপাল আমার যে কি হইব, এই জামাইটা পায়া কিচ্ছু একলা একলা করতে পারে না, সব আমার করতে লাগে, সব, সব, সব। যে কপাল খারাপ হইছে গো, কইয়া লাভ নাই। কিচ্ছু কাজ করে না, কাজকর্ম করে না, সব আমার করতে লাগে। রান্না করো, কাপড় ধো, সব কিছু করো, সব আমার করতে লাগে। হাই ভগবান। গরম, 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 একটু পাঙ্খার বাতাস খাই। কাজ করতে করতে একদম শেষ আমি। উফ। সারাদিন কাজ করতে লাগে। ও, আরাম। ওই বেটা জানি আরো কই গেছে? ওই বেটা!